বাইরে যাওয়া হবে না তো? না, না, এখানে ঘরে আছে।
ছাদে বাড়ি চলো।
বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে ইদানিং অনেক ভিডিও ভাইরাল হচ্ছে যে শফিককে নাকি ছেড়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু একদমই ফেক। শফিককে এখনও ছাড়া হয়নি এবং শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়ে যাবে। বন্ধুরা খুশি হয়ে যাও, শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হবে। আর শফিককে মানে শফিকের নামে এমন একটা দোষ চেপেছে, সেটা টাকা পয়সা দিয়ে ছাড়ানো যায় না। তো সেটার জন্য অনেক চেষ্টা করছে যে পল্লীগ্রাম টিভির যে লিডার রবুল স্যার এবং শফিকের বাবা অনেক চেষ্টা করার পর এবং দুটো ফ্যামিলির মধ্যে মীমাংস হয়ে গেছে। হ্যাঁ, দুটো ফ্যামিলির মধ্যে মীমাংসা হয়ে গেছে। এবার দুটো ফ্যামিলির মধ্যে কী কী কথা হয়েছে, কী নিয়ে মীমাংসা হয়েছে সেটাই তোমাদেরকে এবার বলবো। এবং শফিক কোন তারিখে, মানে সঠিক কোন তারিখে ছাড়া পাবে সেটাও তোমাদেরকে জানাবো। তোমরা তার আগে শফিকের বন্ধু ইমরানের মুখে কিছু কথা শুনে নাও যে শফিককে ফাঁসানোর পিছনে কার আসল হাত।
রুবেল, হ্যাঁ বন্ধুরা, রুবেল আসলে শফিকের আব্বাকে ভুলভাল কথা বলিয়ে মেয়েটার সঙ্গে ডিভোর্স দেওয়া করেছিল এবং ভুলভাল কথা বলিয়ে মেয়েটাকে খারাপ করেছিল কি না মেয়েটা ভালো না এরকম ওরকম, আর সব কিছু করিয়েছিল রুবেল। হ্যাঁ বন্ধুরা, তো শফিকের আব্বা যখন ভুল
তো বন্ধুরা, এটা থেকে জানা গেল যে কি বলবো, আমি প্রথমেও বলেছিলাম যে রুবেল আর রাকেশই হচ্ছে মেন শফিককে ফাঁসানোর দায়। যে আমি আগেও তোমাদেরকে বলেছিলাম, যারা আমার সাবস্ক্রাইবার তারা জানে যে বলেছিলাম যে এরকম রুবেলের সাথে নাকি এই রাকেশের সাথে নাকি তারা এরকম সম্পর্ক করতে চেয়েছিল, হয়নি। তো সেটা নিয়ে ওর আর কি বদনাম এবং এটা বুঝিয়েছে। আর যে দুজন শফিককে মানে শফিকের আর রাকেশকে ধরে নিয়ে গেছে, এই রুবেল, এই মেন কালপ্রিতটাকে যে ধরা হয়নি, এই মেন কালপ্রিতটাই হচ্ছে সব করেছে। কেন বলছি তো তোমরা এই ভিডিওতেই জানতে পারবে। তো বেসিক্যালি হচ্ছে এই রুবেল হচ্ছে শফিকের বাবা মাকে ব্রেন ওয়াশ করতো, শফিকের বাবা মাকে বলে রাখতো যে তারা বলে মেয়েটা খারাপ, এই সেই উল্টো পাল্টা ব্রেন ওয়াশ করতো শফিকের বাবা মাকে। তো আমরা শফিকের সাথে এই রাকেশ আর রুবেলকে কতদিন ধরে দেখছি, ইমরানকে কিন্তু আমরা অনেক দিন ধরে চিনি এবং ইমরানকে কিন্তু অনেক দিন ধরে আমরা শফিকের সাথে দেখি। এবং এটাও জানা গেছে ইমরান নাকি শফিকের ছোটোবেলার বন্ধু। আর রাকেশ আর রুবেলকে আমরা কবে থেকে চিনি? ওরা মনে হয় রুবেল, এই রুবেল হচ্ছে পল্লীগ্রাম টিভিতে কিছুদিন কাজ করেছে, তারপরে এসে শফিকের সাথে জুড়েছে আর এসেই শফিককে মানে বাসটা দিয়ে দিল, কি আর বলবো। তো হচ্ছে মেন কারণ হচ্ছে এই রুবেল। এবং রুবেল কি বলেছে তোমাদেরকে ইমরানের নামে আবার সেটাও তোমাদেরকে আমি জানাবো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা হচ্ছে।
শফিককে এখন ছাড়া হয়নি। শফিককে এমন জঘন্যতম কেসে ফাঁসানো হয়েছে, তো সেটা কোনো টাকা পয়সা দিয়ে ছাড়ানো হবে না। এবং অনেক চেষ্টার পর এই আমাদের রবুল স্যার এবং শফিকের বাবা অনেক চেষ্টার পর এবং তারার বাড়িতে গিয়ে মীমাংসা করলো এবং শফিকের বাবা নত হয়েছে, তারার বাবা মায়ের কাছে ক্ষমা চেয়েছে যে হ্যাঁ আমাদেরই ভুল, আমি আমার বৌমাকে ভুল ভাবতাম, এই ভাবতাম। তো সব মানে ক্ষমা টমা চেয়ে নেওয়ার পরে তো সব মীমাংসা হয়ে গেছে। এবার কেসটা যথাযথ তুলে নেওয়া হবে শফিকের বিরুদ্ধে। আর শফিক আর তারা তো হয়তো মনে হয় পালিয়ে বিয়ে করেছিল, তার বাবা মাও তেমন মানেনি। এবার শফিক জেল থেকে বেরোনোর পর তারাকে সসম্মানে নিজের বউ করে বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সবই ঠিক হয়ে গেছে। আর মেন কালপ্রিটকে তাকেও ধরা পড়ে গেছে। তো বন্ধুরা, আরও ঘটনা কি এবং রুবেল কি কি বললো, রুবেল কিন্তু এখন শফিকের চ্যানেলটাকে চালাচ্ছে, শফিকের চ্যানেলে ভিডিও ছাড়ছে, অনেক কিছু করছে অনেক। তো সেটাই তোমাকে নেক্সট ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, আজ পর্যন্ত এটুকু। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।